আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আ'নকা ইযরাক ইযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আমি কি আপনার বক্ষ আপনার কল্যাণে প্রশস্ত করে দেইনি এবং আমি আপনার বোঝা অপসারণ করেছি যা আপনার পৃষ্ঠদেশকে নুইয়ে দিয়েছিল, যা ছিল আপনার জন্য অতিশয় কষ্টদায়ক। আর আমি আপনার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি। নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে, অবশ্যই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। অতএব যখনই আপনি অবসর পান একান্তে ইবাদত করুন এবং আপনার প্রতিপালকের প্রতি মনোনিবেশ করুন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আমি পাঠ অষ্টম পাঠের নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের যে দ্বিতীয় অধ্যায়ের অষ্টম পাঠ সুরা আল ইনশিরাহ। কোনো কোনো জায়গায় এই সূরাটিকে সুরা আলাম নাশরাহ নামেও পাবে। তোমাদের বইতে সুরা আল ইনশিরাহ, এটি মক্কায় অবতীর্ণ একটি সূরা। এই সূরায় মোট আটটি আয়াত রয়েছে। সূরাটি কোরআনুল কারিমের যে ধারাবাহিক সিরিয়াল রয়েছে সেখানে চুরানব্বইতম সূরা। এই সূরার প্রথম আয়াতের নাশরাহ শব্দের ক্রিয়ামূল বিবেচনায় এই সূরার নাম রাখা হয়েছে আল ইনশিরাহ।
এই সূরাটি যদি শানে নুজুল দেখি আমরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পূর্বেই মক্কা নগরীর অত্যন্ত সম্মানিত মানুষ ছিলেন, যারা সারা আরবের লোক তাকে ভালোবাসত, শ্রদ্ধা করত, সম্মান দেখাত, তাকে আল আমিন বলে ডাকত, নির্দ্বিধায় তার নিকট মূল্যবান ধন সম্পদ গচ্ছিত রাখত। সর্বোপরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সকলের প্রিয় ও শ্রদ্ধার পাত্র। কিন্তু নবুয়ত লাভের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতে থাকলে মক্কাবাসীরা তার বিরোধিতা শুরু করে। তারা তাকে নানাভাবে ঠাট্টা, বিদ্রুপ ও উপহাস করতে থাকে। তাকে কবি, গণক, জাদুকর, পাগল ইত্যাদি বলে কষ্ট দিতে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নও মুসলিম সাহাবীগণের ওপর নানাভাবে অত্যাচার নির্যাতন চালাতে থাকে। এমনকি নামাজরত অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত, তার চলার পথে কাঁটা বিছিয়ে রাখত, তার কথা না শোনার জন্য কানে আঙুল দিত। এরকম নানাভাবে কাফেররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিচ্ছিল। কাফেরদের এরূপ ঠাট্টা, বিদ্রুপ ও অন্যায় অত্যাচারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বিগ্ন ও হতাশ হয়ে পড়েন। এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা প্রদান করেছেন। আসো আমরা এই সূরার কিছু অর্থ এখানে আছে, দেখো, এগুলো তোমরা একটু দেখে নেবে। এই সূরার ব্যাখ্যা করতে গেলে তো মোটামুটি তোমরা বুঝতে পেরেছো সূরাটি কিভাবে কেন নাজিল হলো। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মানে উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলার যে নিয়ামতসমূহ ছিল তার বর্ণনা করতে গিয়ে এই সূরাটি নাজিল হয়েছে। মক্কা নগরীতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছিল সে সময় তো মানুষ অন্যায়, অত্যাচার, অশ্লীল কাজে লিপ্ত ছিল, তারা কুফরি করত, তারা বিভিন্ন তাকে মানত না, মূর্তি পূজায় নিমজ্জিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব পছন্দ করতেন না। আরবদের মারামারি, হানাহানি তাকে ভীষণভাবে কষ্ট দিত। তিনি এই অন্যায় অত্যাচার থেকে মুক্তির জন্য তিনি সর্বদা চিন্তাক্লিষ্ট থাকতেন, হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন মগ্ন থাকতেন। আল্লাহ তাআলা তাকে এই কষ্ট থেকে মুক্তি দান করেন, তিনি তাকে নবুয়ত দান করেন, সত্য পথের দিশা প্রদান করেন, মানুষের ইহকালীন ও পরকালীন মুক্তির পথ সম্পর্কে নির্দেশনা দান করেন, তাকে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী রাসূল হিসাবে ঘোষণা করেন, নবুয়ত প্রদানের মাধ্যমে তার মর্যাদা সমুন্নত করেন। নবুয়ত লাভের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের মাঝে ইসলাম প্রচার শুরু করেন। এতে মক্কার কাফেররা তার বিরোধিতা শুরু করে, তাকে নানাভাবে বাধা দিতে চেষ্টা করে। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নও মুসলিম সাহাবাদের অত্যাচার নির্যাতন করে। এইরকম একটা পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্টে নিমজ্জিত হন। সেই অবস্থায় আল্লাহ তাআলা তাকে তাকে সান্ত্বনা দিয়ে এই সূরাটি নাজিল করেন এবং বারবার একই কথা বলেন যে রিপিট করা হয়েছে সূরার ভিতরে দেখবা দুঃখের পরেই সুখ আসে। অর্থাৎ এখন যে কাফেররা কষ্ট দিচ্ছে, একটা সময় ইসলামের বিজয় আসবে, মুসলমানরা খুশি হয়ে যাবে। এবং আমরা পরবর্তীতে দেখেছি যে হ্যাঁ, ইসলামের বিজয় এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের বুকে শ্রেষ্ঠত্ব পেয়েছিলেন এবং তিনি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করে গিয়েছিলেন। এখান থেকে আমরা যে শিক্ষাগুলো পাই, দেখো, যে ব্যক্তি সত্য ন্যায়ের জন্য চেষ্টা সাধনা করে, আল্লাহ তাআলা তার অন্তরকে খুলে দেন, তাকে সৎ পথ প্রদর্শন করেন। আল্লাহ তাআলা মানুষের কষ্ট যাতনা দূর করেন। মানুষের মান সম্মান খ্যাতি মর্যাদা সবকিছু আল্লাহ তাআলার হাতে, তিনি যাকে ইচ্ছা সম্মান মর্যাদা দান করেন। মানব জীবনে দুঃখ সুখ থাকবেই, সুতরাং দুঃখ কষ্টে হতাশ হওয়া চলবে না, বরং ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। জীবনের প্রতিটি মুহূর্ত অত্যন্ত মূল্যবান, অতএব এই সময়কে কাজে লাগাতে হবে, দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে হবে। পার্থিব প্রয়োজনীয় কাজ সমাধানের পর আল্লাহ তাআলার ইবাদত ও স্মরণে আত্মনিয়োগ করতে হবে। সকল কিছুতেই আল্লাহ তাআলার প্রতি মনোনিবেশ করে করা তার প্রিয় বান্দার বৈশিষ্ট্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছ যে আমরা দুনিয়ার বুকে বিভিন্ন সময় বিভিন্ন কষ্টে নিমজ্জিত হই, বিভিন্ন সমস্যায় পড়ি, পথহারা হয়ে পড়ি, তখন যেন আমরা ধৈর্য সঙ্গে সেটা মোকাবেলা করি, কারণ এরপরেই আল্লাহ তাআলা যখন আমাদের দিকে নজর দিবেন, আমরা তখন নিয়ামতে ভরপুর হয়ে যাব। এটাই এই সূরা আমাদেরকে শিক্ষা দিয়েছে। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদেরকে কাজে লাগাতে হবে, আল্লাহ তাআলার ইবাদত এবং স্মরণে সময়গুলো ব্যয় করতে হবে, তাহলেই ইহকালীন শান্তি এবং পরকালীন নাজাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি তোমরা এই সূরার শানে নুজুল, অর্থ, ব্যাখ্যা এবং শিক্ষা বুঝতে পেরেছ। পরবর্তী কোনো ক্লাসে আরও একটি টপিকস নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের জন্য দোয়া করি। এই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।